কষে দেখি 3.2, 40 নম্বর পাতা খুলবে সবাই। 11 দাগের লেখচিত্রটা করব। এক্স সমান 4, ওয়াই সমান 3 আর 3x plus 4y সমান 12 সমীকরণ তিনটির লেখচিত্র অঙ্কন করি। লেখচিত্র দিয়ে যে ত্রিভুজ উৎপন্ন হয় তার ক্ষেত্রফল নির্ণয় করি। সবাই অঙ্কটা ধ্যান দিবে, ডিটেলসে অঙ্কটা আসবে এবং সব থেকে সহজ প্রসেস করবো আমি। দেখো, এক্স সমান 4, এটার জন্য কোনো ছক করার দরকার নেই, এটা ডাইরেক্ট গ্রাফ করব। গ্রাফ তাদেরই ছক করার দরকার আছে যাদের ক্ষেত্রে আলাদা আলাদা সমীকরণ আছে। এটা 1 নম্বর সমীকরণ। তারপরে আছে তোমার ফির ওয়াই সমান 3, এইটা 2 নম্বর সমীকরণ, এটারও কোনো ছক করার দরকার নেই। আমি বলছি ছক করার কোনো প্রয়োজন নেই। 3 নম্বর সমীকরণটা তোমাকে ভাজতে হবে, 3x plus 4y সমান 12, এটার জন্য একটা ছক করতে হবে। এর আগে আমি লেখচিত্রের একটা ভিডিও দিয়েছি, সেটা দেখবি, ইউটিউবে দিয়ে আছে, ওই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। ওয়াই সমান 12 মাইনাস 3x by 4, এইখানটিতে তিনটা ছক হবে। এই দাগটা সরিয়ে সরিয়ে এই দাগটা করতে হয়, দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। সংবিধানে কিছু লেখা নেই, ঠিক আছে, তুমি যা ইচ্ছা করবে। আচ্ছা দেখো, এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান বসাবো, এক্স এর মান তুমি বসাও 4 বসাই দাও, 3 4 12, 12 12 ক্যান্সেল, 0 হবে ওয়াই এর মান। তাহলে একটা বিন্দু পাই গেলে 4, 0, বিন্দুটা তলে লিখে নেবে সবসময়। এবারে তুমি এক্স এর মান বসাও মাইনাস 4, মাইনাস 4-এ 3 4 12, 12 12 24, 4 6 24, তাহলে একটা বিন্দু পেয়ে গেলে মাইনাস 4, 6। আর একটা বিন্দু দরকার, তিনটা বিন্দু দিয়ে একটা স্ট্রেট লাইন করা যায়। এবারে তুমি করো 3 8 24, 8 লাগাই দাও, 3 8 24, মাইনাস 24 থেকে মাইনাস 12, তাহলে 4 3 মাইনাস 3, তাহলে একটা হয়ে গেল 8, মাইনাস 3। আমি তিনটা বিন্দু পেয়ে গেছি। এইটা লিখতে পারো হইলে হইবে, অনেকে লেখে মানে 4 হইলে 0 হইবে, এটা অনেকে লেখে, দেখতে ভালো লাগে, ফাঁকা থাকলে লিখে দিবে হইলে হইবে, না লিখলে কোনো যায় আসে না। আচ্ছা চলো এবার গ্রাফ খাতাতে চলি। এবারে গ্রাফ খাতায় যা কাজ আছে গ্রাফ খাতায় কাজ আছে। কালো পেন, এইটা স্কেল টাইপের আছে কি? স্কেল টাইপের দেখো সবাই, দেখো সবাই, গ্রাফটা একটা টানিয়ে নেবে। আমি পেনে করছি, পেন্সিলের থেকে পেনে ফোকাস লাইটটা ভালো আসে ক্লাস করে। তুমি পেনেও করতে পারো, কালো পেনেও করতে পারো, পেন্সিলও করতে পারো। হ্যাঁ, পেন্সিলে করলে যদি দাগ, পেন্সিলে কেন ছবি করে সেটা কারণটা শোনো, যদি কোনো ভুলভাল হয়ে গেল ছবিটা অল্প অল্প, তখন মুছে করা যায়, এইটার কারণেই পেন্সিলে করা। যদি তোমার কনফিডেন্স থাকে আমার ভুল হবে না, তো তুমি পেনেই করতে পারো। আমার কনফিডেন্স আছে ভুল হবে না সব। তাহলে এক্স সমান 4, দেখো এক্স সমান 4, 1 2 3 4 ঘর পরে ওয়াই অক্ষের সমান্তরাল একটা দাগ হবে। এক্স, এইটা এক্স এর প্লাস, এইটা এক্স এর মাইনাস, ড্যাশ দিচ্ছি, এটা ওয়াই এর প্লাস, এইটা ওয়াই এর মাইনাস। মূল বিন্দুটার পরে নাম দেবো, কোনো রেখা চলে যেতে পারে তো, ওই জন্য আমি এখন দিচ্ছি না।
তাহলে 1, 2, 3, 4, এক্স সমান 4, ওয়াই অক্ষের সমান্তরাল রেখা হবে, ওয়াই অক্ষের সমান্তরাল রেখা এক্স সমান 4। এইখানে তুমি একটা রেখা টেনে দিবে, বাস। এইটা 1 নম্বর সমীকরণ, এইটা 1 নম্বর সমীকরণের লেখচিত্র। এটা ছক করার দরকার হয় না, তুমি একটু দূরে যাই পরে 1 নাম্বার দিয়ে দিবে। এক্স সমান 4 লেখার দরকার নাই, কারণ 1 নম্বর আছে, 1 নম্বর দিয়ে দিয়েছি। এবার ওয়াই সমান 3, ওয়াই সমান 3, ওয়াই এর পজিটিভ দিক, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, এটা এক্স অক্ষের সমান্তরাল একটা স্ট্রেট লাইন হবে। শিখো হয়ে গেল। একটি জিনিসই যদি থাকে তখন ছক করার দরকার নাই, ডাইরেক্ট গ্রাফ করতে শিখবে। এটা ইলেভেনে খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ইলেভেনে এটা কোঅর্ডিনেট জ্যামিতির অনেক অঙ্ক কনসেপশন চলে আসবে তোমার। যদি নাইনে যত গ্রাফ করবে ইলেভেনে তত অঙ্ক পারবে। এইটা 2 নম্বর সমীকরণ। তো এইবারে 3 নম্বর সমীকরণের জন্য আমার তিনটা বিন্দু দরকার, 4, 0। তো 4, 0 এইটা, এটা 4, 0 এই পয়েন্টটা পরে লিখছি, -4, 6, -4, -4, +6। তাহলে এইটা 5 ঘর, এইটা 6 ঘর, এইটা হচ্ছে তোমার -4, 6। 8, -3, তাহলে 8 চলে গেল এই দিকে, 10-এর আগে 8, 1, 2, 3, তাহলে 8, -3, 8, 1, 2, 3, বাস 8, -3। এই তিনটা রেখা দিয়ে একটা স্ট্রেট লাইন টেনে দাও, 8, -3, বাস। এইটা আমার, এটা ক নম্বর রেখা গো? দূরে দিবে 3 নম্বরটা, তাহলে লেখার গেজে হবে। তাহলে 1 নম্বর পেয়ে গেছি, এই যে 2 নম্বর পেয়ে গেছি, 3 নম্বর পেয়ে গেছি। এবার এই তিনটা দ্বারা উৎপন্ন ত্রিভুজ মানে এইটা দেখতে পেয়েছো তো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। আমি এইটাকে বললাম এক্স অক্ষকে পি বিন্দুতে ছেদ করেছি, এইটা কিউ বিন্দুতে ছেদ করেছি, এইটা আর বিন্দুতে। আমি এই পি কিউ আর ত্রিভুজ, সবাই ধ্যান দাও, এই পি কিউ আর ত্রিভুজটার দিকে, এই ত্রিভুজটা আমি শেডিং করে দিলাম। এই ত্রিভুজটা, এই সরলরেখা তিনটা দ্বারা গঠিত ত্রিভুজ হচ্ছে PQR। PQR ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে হবে। তো PQR ত্রিভুজটার ক্ষেত্রফল একদম সোজা, 1, 2, 3, 4, আর এটা হচ্ছে 1 2 1 2 3, এটা 4 ঘর, এটা 3 ঘর, তাহলে সমকোণী ত্রিভুজ, হাফ গুণিত 4 গুণিত 3, ওইটাই ক্ষেত্রফল হবে। বুঝা গেল? চলো এবার ভাষা একটু কি করে দিব না দেবো সেইটা। ছক কাগজে বা লেখচিত্র লিখতে পারো, 1, 2 ও 3 নম্বর, এইটার নাম দিয়ে দিবে তোমরা, একটু নাম দিয়ে দিবে, দেখতে ভালো লাগে। এটা এবি, এইটা সিডি, আর এটা সিডি না, এটা ইএফ দিবে, সিডিটা আগে দিবে, সিডিটা 2 নম্বরটা দিবে, এটা সিডি, এটা ইএফ সরলরেখা অঙ্কন করলাম, আর তার ফলে উৎপন্ন ত্রিভুজ হচ্ছে PQR। Direct লিখবো, ডাইরেক্ট, অত মহাভারত লিখবো না। ছক কাগজে 1, 2 ও 3 নম্বর সমীকরণের লেখচিত্র যথাক্রমে এবি, কমা সিডি ও ইএফ সরলরেখা অঙ্কন করলাম, অঙ্কন করিলাম।
যারা পরস্পরকে ছেদ করে ত্রিভুজ PQR তৈরি করেছে। বুঝা গেল? ডাইরেক্ট কথা। তাহলে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল কত হবে মনা? হাফ গুণিত ভূমি মানে 4 একক আর লম্ব মানে 3 একক, এত বর্গ একক। দুইয়ে দুইয়ে নমস্কার, 3 দুগুণে 6 বর্গ একক। বাস, এর বেশি আর কিছু লেখার দরকার নাই। উৎপন্ন ত্রিভুজ এক্স অক্ষকে পি বিন্দুতে, ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে, নিজেদের মধ্যে আর বিন্দুতে ওই মহাভারত লেখার দরকার নাই। যারা টিচার তারা ঠিক বুঝিয়ে যাবে। আর ফিউচারে তোমাকে চারটা গোল মারতে হবে। ফিউচার পরীক্ষা, কম্পিটিশন পরীক্ষা, মাধ্যমিক এইচএসটা ফিউচার লয় এখন। চাকরি পরীক্ষা, রেল হোক, ব্যাংক হোক, নিট হোক, জেই হোক, তোমাকে চারটা গোলে তোমার ফিউচার। এটা এত কিছু না বুঝেও যদি আমি 6 বুঝিয়ে যেতাম ডাইরেক্ট, সেই 6 একটা গোল মারতে হবে। তো আমি কি করে বুঝেছি সেটা দেখাবার কাউকে দরকার নাই, যুগ শেষ, চেঞ্জ হয়ে গেছে, সবাই বোঝার চেষ্টা করো। ওই জন্যে আমরা ক্লাস পরীক্ষায় যতটা ভাষা দরকার ততটা লিখেছি। বঙ্কিম সাহিত্য, শরৎ সাহিত্য ঢোকানোর কোনো দরকার নেই। যে ছক কাগজে প্রতিটি ক্ষুদ্রতম বর্গ, আমি বুঝতে পারছি তোমরা এটা লেখার, কেউ কেউ বলবে তোমাকে, উপদেশ দিবে, উপদেশ দিবে যে ছক কাগজে প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে ঘরকে একক ধরিয়া হেই করো, হ্যান করো, ত্যান করো। কিছু রবীন্দ্র সাহিত্য, কিছু শরৎ সাহিত্য, কিছু শেক্সপিয়ার সাহিত্য লাগাবে, নি ভাষাটাকে জটিল করবে, নি মুখস্থ করবে। আরে ঘরোয়া ভাষা দাও, একদম ঘরোয়া, ঘরোয়া দেশি বাংলা ইউজ করো। কি করলাম? ছক কাগজে 1, 2, 3 নম্বর সমীকরণের লেখচিত্র ABCD আর EF পাওয়া গেল। যারা পরস্পরকে ছেদ করেছে PQR ত্রিভুজ পেয়ে গেছি। PQR ত্রিভুজের ক্ষেত্রফল এটা ভূমিটা 4 একক, লম্বটা 3 একক। দেখতে পাচ্ছি গ্রাফ গুনিয়ে নেবো, এটা 1, 2, 3, 4, এটা 1, 2, 3, এটা ভূমি, এটা উচ্চতা, এটা সমকোণী ত্রিভুজ হয়েছে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পরিমিতিতে অঙ্ক করেছি, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ওটা লেখার দরকার নেই। হাফ গুণিত ভূমিটা 4, আরে ওদিক থেকে ভূমি হয়েছে, কি দরকার, ভূমিটা এদিকে থেকে হয়েছে, এটা উচ্চতা, ঘুরতে পারে ত্রিভুজটা। কিছু তো বুঝে গেছো। এবারে এইটা বুঝো, নিজের হাতে একবার প্র্যাকটিস করতে হবে, নাইলে এটা চিড়িয়াখানার মতন দেখিয়ে শুধু তা নাই। পার্ক দেখো, পার্ক লয় এটা, চিড়িয়াখানাও লয়, কোনো দেখার জিনিস লয়, ঝর্ণা লয়। অঙ্ক প্র্যাকটিস করতে হবে নিজের হাতে। ইউটিউব থেকে দেখলে, প্রসেসটা বুঝলে, এর থেকে সহজ সরল ভাষায় কেউ অঙ্কটা করতে পারবে না। হ্যাঁ, এটা করতে পারবে, কিন্তু এর থেকে সহজ সরল যদি কেউ করে দেয়, তাহলে মানে আমার একটু প্রেস্টিজ লাগে। ওইটা হবে না, দম নাই করা। বঙ্কিম সাহিত্য লাগাই করবে, কেউ শরৎ সাহিত্য লাগাই করবে, কারো এইগুলা ছক করবে, এইটা বলবে তিনটা ছক করবি, এইটারও তিনটা ছক। আরে এক সিঙ্গেল সমীকরণে কোনো ছক করার দরকার নাই, ডাইরেক্ট স্ট্রেট লাইন তৈরি হয়ে যাবে। ওটা তো হয় এক্স অক্ষের সমান্তরাল হবে, যদি এক্স সমান সামথিং থাকে, এক্স সমান যাই থাক, ওয়াই অক্ষের সমান্তরাল হবে রেখাটা, আর ওয়াই সমান যাই থাক, কোন অক্ষের সমান্তরাল হবে? এক্স অক্ষের। এটাও একটা কনসেপশন। এটা একটা, এই যে চট করে টানিয়ে দিলাম, কোনো ছক করি না এই দুটো সমীকরণের। এটা একটা সমীকরণ, দুটো সমীকরণ বাবু। এইটা আবার এক্স ওয়াই দুটাতেই, এক্স ওয়াই দুটাই আছে, সেইটার জন্য ছক করলাম। বুঝতে পেরেছো সবাই? এই দুটার কিন্তু কোনো ছক করি নাই, তাইলে অঙ্কটা আরো বড় মহাভারত নিয়ে গিয়ে, বড় মহাভারত। ওকে দেন, সবাই ভালো থাকো।